আজকে আমাদের মতি ভাগবত শ্রবণ এবং ভক্ত সেবা আয়োজক আমরা এই যুবরাজ মিলন উৎসব হচ্ছে আমাদের এই ভাগবত শ্রবণ হচ্ছে ভাগবত পাঠ হচ্ছে এবং আমাদের এই ভক্ত সেবা ভক্ত সেবা আমরা এটা চলছে আট থেকে দশ বছর ধরে চলছে এই বছরটা পূর্ণরূপ দিয়েছি আমরা একবার ভালোভাবেই পূর্ণরূপ দিয়েছি আমরা প্রোগ্রাম বলতে আমরা আগে থেকেই করেছিলাম ছোটোখাটো ছিল এবছরটা আমরা জনা কয়েক মিলে আমাদেরই মতো যুবরাজ মানে যুবরাজ সবাই সবাই মিলে আমরা চিন্তা ভাবনা করলাম এটাকে একটু পূর্ণরূপ দিয়ে এবং ভালোভাবে যাতে করা যায় ভালো পরিমাণে যাতে করা যায় এটাকে সবাই মনে পৌঁছে দেওয়া যায় নাম সংকীর্তনের ব্যাপারটা সে কারণে আমরা মাথায় নিয়ে একটা যে এটা আমরা খুবই ভালো হয় সেজন্য আমরা কয়েকজন যুবক মিলে আমরা এটাকে এই যুবরাজ মিলন উৎসবটা এবছরই দেওয়া আগে থেকে হতো শুধু ভাগ্যী এটা হতো না এটা নাম দিয়ে আমরা করেছি যুবরাজ মানে আমাদের যে প্রয়োজন সবাই যুবরাজ এর মধ্যে কোনো সম্পাদক সদস্য সহসম্পাদক কেউ নেই আমরা সবাই যুবরাজ যুবরাজ মিলেই করেছি আমরা আজকে প্রায় তিন থেকে চার হাজার এটা গীতা দিয়েছি দুশো থেকে তিনশো জনের বেশি হবে আমার নাম সুব্রত শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ সাল আজকে আমরা এই ভাগবত পাঠ যে আয়োজন করেছি আমরা সনাতন হিন্দু ধর্ম তাই আমাদের যে সংঘটা নাম দিয়েছি যুবরাজ মিলন সংঘ যুবরাজ বলতে আমরা যেটা মনে করছি হিন্দুরা আমরা সবাই মনে করি যুবরাজ আমাদের ধর্মটাকে সবাই যুবরাজ মনে করতে চাই আমরা তাই আমরা ময়না আট নম্বর থেকে বাচ্চা আট নম্বর থেকে একটা বার্তা দিতে চাই আমাদের হিন্দু যে ধর্ম সেটা আমরা যুবরাজ যুবরাজভাবে সবাইকে মেনে নিতে চাই যে আমরা হিন্দু ধর্ম আমরা সবাই যুবরাজ আর আমাদের আজকে অন্নপ্রসাদ খাওয়ার অবস্থা রয়েছে আর গীতা আমরা কয়েকজন মিলে যে গীতারা তুলে দিয়েছি সবাই হাতে চার পাঁচশোটি গীতা আর আমাদের আজকেই অনুষ্ঠান শেষ একদিনের অনুষ্ঠান প্রত্যেক বছর আমরা করে এসে এবছর একটু বিরুত্বভাবে করেছি সবাই সাহায্য করেছে সেই জন্য আমরা আজকে এই অনুষ্ঠানটা করেছি আমার নাম শান্তু বর্মন এই উৎসবে একজন সাধারণ কর্মী পশ্চিমবাকচা বাড়াই বর্মনে ভূমিপাড়ার তিনটে পাড়ার যৌথ সহযোগে নববর্ষের যুব যুবরাজ মিলন উৎসবের পরিচালনায় আজকে আমরা বছরের প্রথম দিনে পুরোনো বছরকে বিদায় জেনে নতুন বছরের স্বাগত জানিয়ে আমরা একটা ভাগত পাঠ এবং কীর্তনের আয়োজন করেছি যাতে করে আগামী দিনে সবাই মিলে আমরা এরকম করে মানুষের মধ্যে সুবৃদ্ধি সম্পন্ন চেতনা বা ভগবত প্রেম যাতে বেড়ে ওঠে সেই প্রয়াসে আমরা এই ভক্ত সেবা সমেত ওই ভাগতার আয়োজন করেছি পরবর্তী সময়ে আমরা যেন এটা চালিয়ে যেতে পারি এই জন্য আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি আমার নাম বিকাশ বর্মন বারৈ ভৌমিক ও বর্মন পাড়ার যৌথ উদ্যোগে আমরা এই যে ভাগবত ও যুবরাজ মিলন মেলা উৎসবে মেতে উঠেছি আমরা ওই সঙ্গে আমরা প্রসাদ বিতরণ সভাও আমরা করেছি যাতে আমরা বিগত বছরগুলো চালাতে পারি আগামী বছরগুলো আমরা যাতে চালাতে পারি সেই চেষ্টা আমরা করছি এবং চালিয়ে যাব এইটুকু আশা রাখছি নমস্কার বিশ্বজিৎ ভৌমিক উপনিষে আজকে নববর্ষের তিনি একখানে মূল্যবান রত্ন এটাকে দান করছেন তো মূল্যবান রত্নের কতটা মর্যাদা দিতে পাবো আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস এন্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময় এন্টারপ্রাইজ স্টোর জ্যাকুয়ার এন্ড এশিয়ান প্রিন্সেস শপ থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে তাই আপনার বাড়ি সাজিয়ে তুলুন জ্যাকুয়া এন্ড এশিয়ান প্রিন্স কমপ্লিট সলিউশন দিয়ে যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে পিংলা পশ্চিম মেদিনীপুর কোড করুন এই 240720151 এই যে কোনো অনুষ্ঠানে রণপা কার্টুন আদিবাসী নৃত্য ছো নাচ গলবা নাচ মিলিটারি ব্যান্ড ঢাক বেঞ্জো পার্টি বাউল খোল পাঞ্জাবি নাচ জাগলিং মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজি যোগাযোগ করুন পূর্বদমনি মাধবচক ময়না পূর্ব মেদিনীপুর